খারকোল পাতার এই রেসিপিটি খেতে এতটাই মজা হয় যেটা বলার বাইরে। আমাদের এলাকায় কম বেশি সকলেই এই তরকারিটা পছন্দ করে। এমনি থেকেও রান্না করা যায়, তবে শুটকি মাছ দিয়ে রান্না করলে সেটা বেশি মজার হয়। এমন মজার একটা রেসিপি থাকলে এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে নেওয়া যায়। খারকোল পাতাগুলো কয়েকদিন আগে কেটে রেখেছিলাম, সঙ্গে সঙ্গে কেটে রান্না করার থেকে 2-3 দিন আগে কেটে রাখলে সেটা খেতে বেশি মজা হয়। এখন এগুলো ছোট ছোট করে কেটে নেব, সঙ্গে আলু, রসুন ও পেঁয়াজও কেটে নেব। সুন্দরভাবে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো এক সাইডে রেখে প্রথমে শুটকি মাছগুলো ভেজে নিব।
শুটকি মাছগুলো সুন্দর করে লালচে করে ভেজে নিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিব।
এখন কেটে ধুয়ে পরিষ্কার করে সব কিছু রেখেছিলাম, সেগুলো একসঙ্গে মিশিয়ে নিব। খারকোল পাতা, আলু, পেঁয়াজ, রসুন, গোটা গরম মশলা, আদা বাটা, জিরে বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল দিয়ে সব কিছু একসঙ্গে কষলিয়ে মাখিয়ে নিব। এই খারকোল পাতাকে আমাদের এলাকায় চামঘাস বলে। আমাদের এলাকায় যদি এটাকে খারকোল পাতা বলা হয় তাহলে কেউ চিনবে না, চামঘাস বললেই সবাই চিনবে। নামটা শুনতে কেমন হলেও কিন্তু এটা রান্না করলে বেশ মজা লাগে। সব কিছু একসঙ্গে দিয়ে এখন কষলিয়ে ভালো করে মাখিয়ে নিব। সুন্দর করে মাখা মাখা যেন হয়, সব কিছু যেন ময় মশলা সব কিছুর সঙ্গে পারফেক্টভাবে মাখানো হয়। সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেলে ধুয়ে পরিষ্কার করে রাখা শুটকি মাছগুলো দিয়ে হালকা একটু নেড়ে নিব।
ভালোভাবে মাখিয়ে নিয়ে হালকা একটু পানি দিয়ে দিব, খুবই সামান্য, হাত ধুইতে যতটুকু পানি লাগে। পানি দিয়ে ঢাকা দিয়ে ঢেকে চুলা জ্বালিয়ে দিব। পানি টেনে আসা পর্যন্ত অপেক্ষা করব। সম্পূর্ণ পানি টেনে আসলে তখন কষাতে শুরু করব। এই রান্নাটা মূলত কষিয়েই রান্না করা হয়। কষাতে কষাতে যখন পানিগুলো সম্পূর্ণ টেনে যাবে, তেল ছেড়ে আসবে, তলাতে লাগতে শুরু করবে, তখন একটু একটু করে পানি দিব আর কষিয়ে নিব। এই রান্নাটা মূলত কষিয়েই রান্না করা হয়। কষাতে কষাতেই দেখবেন আলু, রসুন, বাদবাকি যা কিছু আছে সব কিছু সেদ্ধ হয়ে যাবে। দমে দিয়ে এটাকে রান্না করা হয় না, কষানোর উপরেই এর স্বাদ। যত ভালো করে কষানো হবে খেতে ততটাই বেশি মজা হবে। তো আলু, রসুন সব কিছু আমার সেদ্ধ হয়ে গেছে একদম ভালোভাবে। এখন আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব তেল ছেড়ে আসা পর্যন্ত। যখন দেখব এক সাইড থেকে তেল ছেড়ে আসতে শুরু করেছে, তার মানে রান্নাটা আমার হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। এই তরকারিটা গরম ভাতের সঙ্গে খেতে যা লাগে, যারা খায় তারা তো এর টেস্ট জানেই, যারা খাননি তারা অবশ্যই একবার হলেও বাসায় রান্না করে খাবেন, খেয়ে দেখবেন আসলে এটা খেতে কতটা মজা লাগে।